পারবো না আমরা, অমিত চক্রবর্তীর লেখা। অনেক কিছুই হলো না এই জীবনে, কি আর করা যাবে। তবে রবি ঠাকুরের সঙ্গে নিজের মিল খুঁজে পেয়ে মাঝে মধ্যে শিহরিত হই ইদানিং। তার আদ্যান্ত জীবন কেটেছে পরাধীন ভারতে, আমারও তাই, তথাকথিত স্বাধীনতার ৭৫-এ দাঁড়িয়েও। শুধু রবি ঠাকুর কেন, মিল আমাদের ১৯৪৭-এর ১৫ই আগস্টের আগে মিলিয়ে যাওয়া সব স্বপ্নের সঙ্গেই। তবে তখন পরাধীনতা ছিল বিদেশি এক জাতির শাসনে, আর আমার পরাধীনতা স্বদেশী নামে এক ক্রমলুম্পেন জাতির কাছে, যা আমারই স্বজাতি, লোভ লালসা দুর্নীতির কাছে, যা আমার অনিবার্য উপত্যকা, এক অনিশ্চয় অবসন্নতার কাছে, যা অখণ্ড প্রাপ্য আমাদের। আজকে বলবে সততায় দিল্লি চলো, আজকে বলবে নিষ্ঠায় রক্ত দাও স্বাধীনতা দেব। আজ সত্যাগ্রহ শুধু গল্প কথা। সত্যি সত্যি কি আগ্রহ আছে কারো? আমরা তো চাটনি প্রসাদে আত্মহারা, ভাতায় ভাতায় খুঁজে মরছি আনন্দ, মেতে আছে প্রগল্ভ মোচ্ছবে। তাই আজ এই ৭৫-এ দাঁড়িয়েও স্বাধীনতা ছোঁয়া হলো না এখনো, বরং ক্রমান্ধকারে ছুটে চলা বজরায় সওয়ার হয়ে চলেছি পরাধীন যাত্রায়। চাপা ক্রোধ, মাপা ক্ষোভ আর অসীম ভয়ের কাছে আমাদের দাস ক্ষত। একবার ঘোরাতে চাই বজরার মুখ স্বাধীন আলোর দিকে, একবার তুলতে চাই অবনত শির পাখির ডানার দিকে, একবার সোজা করতে চাই শির দাঁড়া আলম্বের দিকে, একবার ভাতার প্রলোভনে লাথি মেরে উপার্জন করতে চাই ভাত কাপড় ছাদ, একবার চাই সমূহ অন্যায়ের বিরুদ্ধে সমবেত অসহযোগ আন্দোলন, একবার সপ্রাণ ভালোবাসায় গেয়ে উঠতে চাই, ওগো মা, তোমায় দেখে দেখে আঁখি না ফিরে।